আমরা অঞ্জনদাকে আছে এখানে মিস করছি অঞ্জন থাকলে খুব ভালো হতো অঞ্জনদার ঋণাদিনে এই ছবি প্রাণ কেন্দ্রে এবং এই নিয়েই ছবিটি এই ছবিটি পঞ্চাশটা দিন ধরেছে এতদিনই মানুষ দেখেছেন সেটা আমাদের কাছে প্রচুর আনন্দ এবং সৌভাগ্য হবে এবং আঠাশে মাস থেকে ছবিটি হয়েছে এটি স্ট্রিট করতে করছি আরও অনেক মানুষ দেখবেন আমরা জানি এটাই আমাদের ডায়াবেটিক ডায়াবেটিস দেখে নেওয়া দারুণ লাগছে পঞ্চাশ দিন আজকাল পূর্ণ হলে তো আমরা ভীষণ খুশি হই তো আমাদের ছবিটা যে একটু অন্য ধরনের ছবি বুড়ো বুড়িকে নিয়ে তা সত্ত্বেও লোকেরা লোকেরাতে ভালো লেগেছে সেটা তো ভীষণ হ্যাঁ একই কথা যে আমরা সত্যি সত্যি ভাবিনি যে মানুষ হলেই সিনেমাটা এতটা দেখবেন যে পঞ্চাশ দিন অবধি আমরা টানতে পারবো গোটা জিনিসটাকে ইনফ্যাক্ট মানে প্রথম তিন সপ্তাহ মানে এতটাই সব জায়গায় এতটাই হাউসফুল ছিল যে সেটা আমাদের সকলকে একদিকে প্রচণ্ড আনন্দ দিয়েছে কিন্তু তার সঙ্গে একটুখানি আমাদের মানে চমৎকৃতও করেছে সারপ্রাইজও করেছে এবং সেইটাই ওপর বেস করে আমার মনে হয় এতগুলো দিনের ফল চলাটা সুবিধে হয়েছে আর সাবচিত বিশেষ করে টানা পঞ্চাশটা দিন আহ একদম প্রথম দিন থেকে আজকে দিন অব্দি আহ ডেজ এবং এরকম আরো বেশ কটা থিয়েটার আছে যেখানে ব্রেক পড়েনি কোনো আর তো আঠাশে মার্চ থেকে ছবিটি হইচুইতে স্ট্রিম করতে আরম্ভ করছে তো তার আগে আমাদের মনে হলো যে আমি আর ইনাদি যদি একবার আসতে পারি দর্শকদের সামনে তারা এত ভালো বার্তা দিয়েছেন আমাদের সকলকে এবং আমাদের বিশ্বাস যে যখন হৈচুতে ছবিটি দেখানো আরম্ভ হবে আর এই মাত্র কয়েকদিন পর থেকে এক সপ্তাহ পর থেকে তখন মানুষ আরও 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 ছবিটি দেখবেন এবং যারা দেখে দেখে উঠতে পারেননি বা যারা বিদেশে থাকেন তারা অন্য দেশে থাকেন অন্য শহরে থাকেন যারা দেখে উঠতে পারেননি তারা দেখতে পাবেন সেই কারণে একবার

ক্ষেত্রে রীণাদির একটা অসামান্য এবং অনেকটা অবদান আছে তো সেই কারণে এই সত্যি সত্যি যদি নিনাদি একটা যদি গল্প ভেবে দেন এবং সেটা যদি আমরা করতে পারি তার থেকে ভালো কিছু হবে না এখানে অঞ্জনদাকে আমি সত্যি সত্যি মিস করছি অঞ্জনদা এটা ব্যাপারে একটা এক্সপার্ট কমেন্ট থাকতো নিশ্চয়ই কিন্তু অঞ্জন দা বিং অঞ্জন দা অঞ্জন দা একটা মানে অনেক সময় অনেক জায়গা পাওয়া যায় না অঞ্জন দা অঞ্জন কি নিউজ হ্যাঁ নিউজ করে করে বেরিয়ে যায় আর কি বাট অঞ্জন দা বিশ্ব সত্যি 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 অনেকবার হয়েছে অনেকবার করেছে ইনফ্যাক্ট মানে আমার থেকেও বেশি করেছে অঞ্জন দা হল এবং অত্যন্ত খুশি আমাদের মধ্যে অঞ্জন দা আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই খুশির মুহূর্তটা আমাদের সঙ্গে এসে শেয়ার করার জন্য